বন্ধুরা, অ্যাডভেঞ্চার আমার বরাবরের প্রিয়, আর কোকোর সঙ্গে অ্যাডভেঞ্চার করার মজাটাই আলাদা। শহর থেকে বেশ কিছুটা দূরে আমি আর কোকো পৌঁছে গিয়েছিলাম একটা নির্জন পরিবেশ, একটা নির্জনতা উপভোগ করতে। মনে হচ্ছিল একটা একেবারেই আলাদা জগতে আমরা পৌঁছে গিয়েছি। পরিবেশটা এতটাই নৈসর্গিক যে ভাষায় প্রকাশ করা এক প্রকার অসম্ভব। এইরকম পরিবেশ শুধু উপভোগ করতে হয়। নির্জনতা, ঝিঝির ডাক আর পাখির কাকলি। আর এই অ্যাডভেঞ্চারে আপনার সঙ্গী যদি কোকোর মতন কেউ হয়, তাহলে আমি হলফ করে বলতে পারি আপনারা এক রাশ ভালো লাগা নিয়ে বাড়ি ফিরবেন আর মন ভালো করে বাড়ি ফিরবেন। আমরা দুজনেই মন প্রাণ ভরে উপভোগ করছিলাম এই বাংলার সৌন্দর্য।
চলো।
শেষ কবে ঝিঝির ডাক শুনেছি তা ভুলে গিয়েছি, কিন্তু এই পরিবেশে এসে দিনের বেলাতেও ঝিঝির ডাক শুনতে পেলাম।
ওই দেখ গরু, গরু কই?
কোকোর জীবনের একটাই উদ্দেশ্য, সারা দিন খেলা করবে আর ঘুরে বেড়াবে নিজের মতন। তাই গরু দেখে খেলা জুড়ে দিয়েছে। আর আমিও মিথ্যে বলবো না, উপভোগ করছিলাম খেলাটা। এক এক সময় ইচ্ছে করে এরকম পরিবেশেই নিজের বাকি জীবনটা কাটিয়ে দিই, কিন্তু হয়তো কোনোদিনই তা সম্ভব হবে না। তাই জন্যে এইরকম ছোট ছোট সুযোগগুলো হাতছাড়া করতে চাই না। যদি আবার কখনো জন্মাই তাহলে এই বাংলাতেই জন্মাতে চাই, আর সঙ্গী হিসাবে কোকোকেই পেতে চাই। আপনাদেরও যদি এইরকম অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধু।